বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়ি দুই নম্বর ব্লকের মেটে গ্রামে। আহত বিজেপি কর্মীর নাম সন্তোষ বাগদি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এইটুকু, আর কিছু জানি না আমরা।
তো স্ত্রী স্ত্রীরও তো খুন হয়েছে।
হ্যাঁ, স্ত্রীও খুন হয়েছে বলছে শ্বশুর বাড়ি, মায়ের বাড়িতে। জামাই ষষ্ঠীতে গিয়েছে, এবার জামাই ষষ্ঠীতে এরকম ওদের শ্বশুর বাড়িতে ঘটনা। এবার আমরা পরে, হ্যাঁ না, পরে পরে বিয়ে হয়েছে, পরে পরে।
ওদের কি নিজের নিজেদের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে মারামারিতে কি ইয়ে হয়েছে?
এবার নিজেদের মধ্যে না কি হয় সেটা আমরা বলতে পারবো না, আমরা খবর পেয়ে এসেছি।
কি খবর পেয়েছে?
হ্যাঁ, যে এরকম মারা মারামারি করেছে দুজনাতে, চাকু ঘুষি নিয়েছে, ওকে মেরে দিয়েছে, এরকম বলছে।
কি খবর পেয়েছে? বউকে মেরে দিয়েছে?
হ্যাঁ,
বউকে মেরে দিয়েছে?
বউকে মেরে দিয়েছে বলছে। এবারে ও নিজে মরেছে না কেউ মেরে দিয়েছে, আর কে কে চাকু বসেছে সেটা বলতে পারবো না।
আর আপনার ভাইকে কি করেছে? আপনার ভাইয়ের কি হয়েছে?
আমার ভাইয়ের চাকু বসে দিয়েছে বলছে।
আপনার ভাইয়ের নাম কি?
রাজকুমার, রাজকুমার বাউরি।
আর বৌমা
পদ্মা, পদ্মা বাউরি।
কোথায় বাড়ি?
ও শ্বশুর বাড়ি বেটা বোধগ্রাম শ্বশুর বাড়ি।
বাড়ি কোথায়?
আমার
ওর বাড়ি কোথায়?
সাপুর
এই
না, এই ও তোমার চক চক সাপুর, জয়দেব সাপুর।
আপনার নাম কে হন আপনি?
ভাদু।
গ্রামের নেত্রী অশোক মণ্ডলের উস্কানিতে।
এর আগেও তো হয়েছিল ঝামেলা।
বাইরে থেকে তো কেউ আসে না, এই গ্রামের নেতৃত্ব অশোক মণ্ডলই মারধর করছে সবাইকে।
কি দিয়ে মারধর করেছে আপনার কাকাকে?
বলছে তো এখন তো কিছু বলতে পারছি না, বলছে মাথার দিকে ব্লাড আসছে আর আসছে, এবার কী দিয়ে মারধর করেছে তো বলতে পারছি না। গ্রামের লোকে তো ভয়ে মুখ বন্ধ, সবাই পরিস্থিতির জন্য মুখ বন্ধ করে রেখেছে।
কতজন কারা গেছিল জানেন?
কতজন বলতে পারছি না, তৃণমূলের দুষ্কৃতী দশ পনেরো জন হবে।
আজকে কি করতে গেছিল আপনার কাকা? কি করতে গেছিল?
আজ এ বাড়িতে প্যান্ট জামা আনতে গেছিলো, বাড়ি ছাড়া আছে তো প্যান্ট জামা তো নিয়ে আসা হয় নাই। রেজাল্টের রেজাল্টের দিন থেকেই আমরা ভোট গণনাতে এসে এখান থেকে আর বাড়ি ফিরতে পারি নাই, ঠিক আছে।
আপনার কাকা কোথায় থাকতো এতদিন?
পার্টি অফিসে, জেলা পার্টি অফিসে আমাদের অনেক কার্যকর্তা এখনও জেলা পার্টি অফিসে আছে এবং সাধারণ মানুষও আছে আমার গাংটে গ্রামে।
কবে থেকে আছেন আপনারা?
আমরা আছি রেজাল্টের দিন থেকেই, চার তারিখ থেকে।
কেন গ্রামে যেতে পারছেন না?
মারধর করবে গেলে, এই যেমন কাকাকে পাঠালাম আজ জামা প্যান্ট আনতে, কাকাকে মারধর করেছে, এইভাবে মারধর করবে। সন্তোষ বাগদিকে যেমন মারধর করলে এইভাবে মারধর করবে প্রত্যেকটা গ্রামে। এইভাবে যেমন গাংটিতে পাঠাইছি সাধারণ মানুষগুলোকে গাংটিতে তাড়া করছে, গ্রাম আসো না, গ্রাম এলে মারধর হবে। আমার নাম অশ্বিনী দাস। হ্যাঁ, আমি এসসি মোর্চা।
এরকম মানে বাঁশের লাঠি দিয়ে।
কতজন ছিল ওরা?
ওরা প্রায় পনেরো কুড়ি জন।
আহত হয়েছে কত? আপনাদের আহত হয়েছে?
আহত বলতে আমরা গায়ে মারছে, আর তো কেউ নেই। ওরা কদিন থেকে ঘর ছাড়া ছিল, আজকে গিয়েছে ওখানে।
আপনার কে হয় ওটা?
আমার কাকা শ্বশুর হয়।
ওকে মেরেছে, আপনাকেও মারধর করেছে।
হ্যাঁ, আমাকে বলছে তুই কেন নিয়ে আসবি,
কি বলছিল আপনাকে?
আমি বললাম কাকা শ্বশুর বাড়ি আমি এসেছি, তো নিয়ে আসা আসা কী আছে, আমি কি আসতে পারবো না? হ্যাঁ, আমাকে মারধর করে তেড়ে দিলো, বলছি তো জানা তোকে মারধর করে ট্যাঙা ভেঙে দেবো।
কবে থেকে চলছে এরকম? মানে এটা কি প্রথমবার হলো না আগে হয়েছে?
সেটা তো গ্রামের ব্যাপার তো আমি জানি না, আমি তো আজকে প্রথম গেলাম ওখানে। এরকম ব্যাপার।
ওরা কি ভোটের পর থেকে বাড়ি যায়নি?
হ্যাঁ, ভোটের পর থেকে ওরা গাঁ ছাড়া হয়েছে, মানে কোনো না পর থেকে।
তো পড়িয়ে গেল।
কারা মারছিল?
ওই চাষারা ছিল দুজনা, আর বাগতেরে ছিল, আর বায়ানরা ছিল।
কেন কেন কোন দল করে ওরা?
ওই তৃণমূল।
কেন মারলো?
ওই আমার বেটা করছে, বলছে পার্টি থেকে সে ভোটের গণনা হয়েছে, তখন থেকে আমার বেটা ছিল না ঘরে।
তোমার বেটা কোন দল করতো?
আ
ছেলে কোন দল করতো?
ওই বিজেপি বিজেপি বেটা হয়তো নিয়ে ছিল না ঘরে, খেদার দিনছে সবাইকে নিয়ে চলে গেছে, নিয়ে কাজই কেবল ঘর এসেছে।
যে মারলো কি নাম বললেন?
অশোক মোড়ল, বরুণ মোড়ল, আর যোগে বাগদি, মানিক বায়ান, আরো অনেকগুলো রয়েছে, প্রচুর রয়েছে। আমি তোকে ছেলে বাঁচাবো না আমি ইয়ে করবো, কিন্তু মেরেছে ছেলেকে দারুণ দিচ্ছে,
ছেলের কি হয়েছে, কোথায় লেগেছে, কি হয়েছে,
কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে, বাতা দিয়ে, ঘষি দিয়ে, চড়ি দিয়ে, বিয়ে করে যা যা মনে রেখেছে এই আছে। আর আমি কি করবো, আমি আগে কদিকা গুলবো, আমি গুলতে যাচ্ছি পায়ে মাছি বাড়ি পা দিকে। আমার ছেলে, আমার ছেলের নাম সন্তোষ বাগদি, আমার নাম মালতী বাগদি।
আপনার নাম?
যে নামগুলো আপনারা শুনলেন, তৃণমূলের দুষ্কৃতীরা এরা অ্যাটাক করে এবং ওকে প্রচণ্ড রকম মারধর করে। এবং মারধর করার পরে যখন ওকে হসপিটালে নিয়ে আসছিলো, তখন হসপিটাল আসার পথে ওকে আবার আটকে রাখে, যাতে কেস টেস যাতে না হয় সেই ব্যাপারে ওকে যা কাউন্সিলিং করার ওদের স্টাইলে সেগুলো করে তৃণমূল পার্টি অফিসে নিয়ে গিয়ে ওকে ধমকি টমকি দিয়ে তারপর ওকে ওর মা আর একটা টোটো দিয়ে ছেড়ে দিয়েছে।
তৃণমূল পার্টি
ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। শতাব্দী রায়ের জেতার পরে গণতন্ত্র সুরক্ষিত আমাদের এখানে, বিরোধী দল কেউ করতে পারবে না। ওরা কি করতে চাইছে আগামী দিনে সেটা স্পষ্ট করে দিল।
কি স্টেপ নেবেন আপনারা?
আমরা তো পুলিশ কেসও করবে এবং তারপরে আমরা রাজনৈতিকভাবে যেটা আন্দোলন করার সেই আন্দোলনের দিকে যাব। আমরা আমাদের জেলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে কি করা সেটা আমরা ঠিক করব।
আইসিকে জানানোর
উনি কি ভোটের পর থেকে কেন ঘর ছাড়া ছিল?
ভোটের
আইসিকে জানানো হয়েছে,
তখন থেকেই কি হুমকি ছিল?
পর না রেজাল্টের পর? ভোটের পর না রেজাল্টের পর?
ভোট ভোটের পর থেকেই একটা হুমকি ছিল, কিন্তু একটুখানি চুপচাপ ছিল। রেজাল্ট বেরোনোর পর পুরোপুরি ঘরছাড়া আমাদের অসংখ্য কর্মী সিউড়ি টু ব্লকের, তারা ঘরছাড়া রয়েছে। তারা আমাদের পার্টি অফিসে এবং বিভিন্ন জায়গায় আমরা ব্যবস্থা করেছি থাকার।
এই মুহূর্তে কতজন ঘর ছাড়া আছে?
এই মুহূর্তে প্রায় পঁচিশ তিরিশ জন টোটাল ঘরছাড়া আছে সিউড়ি দুয়ে।
সিউড়ি দুই ব্লকে।
আইসিকে জানানো হয়েছে এটা,
আইসিকে জানানো হয়েছে, আমি নিজে ডিএসপি ডিএনটিকে ফোন করেছি, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে ফোন করেছি, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, পুলিশ কোনো রেস্কিউ করেনি।
কিন্তু রেস্কিউ করেনি।
আপনার নাম?
আগে থেকেই এই কোমাটোমা অঞ্চলে একটা অশান্তি বাতাবরণ তৈরি করার জন্য চেষ্টা হচ্ছিল এবং বিপুল ভোটে জয়লাভ, বিশেষ করে সিউড়ি দু নম্বর ব্লক থেকে বিজেপিকে ধূলিসাৎ করে দিয়ে তৃণমূলের প্রার্থী যেভাবে বিপুল ভোটে জয়লাভ করেছেন, তাতে স্বাভাবিক কারণেই বিজেপির গাত্রদাহের কারণ হয়েছে এবং তারা কথায় কথায় নানা রকম অশান্তি করার চেষ্টা করছে। সেই রকম একটা অশান্তিকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, শুনেছি একটু ঘটনা ঘটেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব খবর নিয়ে যে কারা কি ঘটনা ঘটেছে। তবে আমরা কোনো মতেই চাই না, জেলা চাই না, রাজ্য চাই না যে নির্বাচনের পরবর্তী সময় আবার কোনো ধরনের হিংসা হোক। সেরকম হিংসা হলে দলগতভাবে থেকে তার ব্যবস্থা নেওয়া হবে।
তৃণমূল কি মারধর করেছে, এটা কি শুনেছেন কি?
না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তৃণমূল আদপে কোনো মারধর করেনি। শুনেছি সেখানে তাদের ব্যক্তিগত একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাকে কেন্দ্র করে একটা গন্ডগোল হয়েছে।
ওকে।